কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলেও যদি বয়ান করে ওই বেঈমানের কপাল খুলবে না। কেমন কপাল পোড়া যে রসুলের বয়ানও কপাল খুলে না। যেই রসুলের চেহারা মোবারক এক নজর মোহাব্বত দিয়া তাকাইলে জাহান্নামের আগুন হারাম। কেমন রহমতের নবী আমার, যেই রহমতের নবীর চেহারা এক নজর দেখলেই বান্দার পেটের ক্ষুধা থাকে না। কেমন মায়ার নবী, যেই রহমতের নবী আমার রাস্তা দিয়া যখন চলেন সূর্যের গরম যেন নবীর কষ্ট না হয়, মেঘের খণ্ড ছায়া দেয়। কেমন রহমতের নবী আমার, যেই নবীজির শরীর মোবারকে মশা মাছি পড়ে না, হারাম। রহমতের নবী যখন হাঁটেন রাস্তার দুপার্শ্বের গাছ নত হয় রসুলকে সালাম দেয়। রহমতের নবী কেমন, নবী যেখানে কদম রাখেন ওই জায়গা থেকে শত বছর পর্যন্ত শুধু মিশকের ঘেরান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম বোতলে ভরে রাখতাম আর আতর হিসাবে আমরা ব্যবহার করতাম। কেমন মায়ার নবী, যেই নবীর মতো জমিনে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কেমন মায়ার নবী, যার তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেন নাই। জমিনে আসেনি এমন কোন নেতা তোমার মিথ্যা বলে না। জমিনের মধ্যে এমন দ্বিতীয় কোন ব্যক্তি নাই। বরং মোবাইলটা আজ মিথ্যা আমাদেরকে চর্চা করায়। মোবাইল হলো মিথ্যার ফাউন্ডেশন। ঘরের মধ্যে পয়সাও মোবাইল কানে লাগায় বলে, একজনে জিগায়, ভাই কইয়াছেন? পাওনাদার টাকা দেওয়ার ভয়ে বলে আমি জমিনেই নাই। ঘরে বসে বলে আমি জমিনেই নাই। পেঁচাইয়া জিজ্ঞাসা করলাম, এই মিথ্যাবাদী, ঘরের মধ্যে থাইকা মিথ্যা বললা কেন? কয় না মিথ্যা বলি নাই। তো বলছো তুমি জমিনেই নাই? ঠিকই তো, জমিনে ছিলাম না, খাটের উপরে বসেছিলাম। হা, রহমতের নবী জীবনে ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই। কেমন রহমতের নবী জীবনে কোনদিন একটা গালিও দেন নাই।
হাজারো গালি বেঈমানেরা রসুলকে সামনে দাঁড়ায় দিয়েছেন, নবীজি একটা গালির জবাবও দেন নাই। কেমন রহমতের নবী আমার, যে রহমতের নবী দুটা চোখ গরম করে কারো দিকে তাকান নাই। কারণ আমার নবীর তো এত পাওয়ার, যদি একটু হালকা গরম চোখে কারো দিকে তাকায় ও জায়গায় পুড়িয়া ছাই হয়ে যাবে। নবীর হায়াতে কোনোদিন দুইটা চোখ গরম করে কারো দিকে তাকান নাই। এত সুন্দর মায়ার নবীর বয়ান শুনলে কলিজা ঠান্ডা হয়, কিন্তু কেমন কপাল পোড়া বেঈমান, একদিন আর দুই দিন না, টানা তেরো বছর রসুলকে দেখলো, বয়ান শুনলো, কপালে কালেমা নাই। কত বড় বেঈমান কপাল পোড়া, এত বড় বেঈমান যে তেরো বছর বয়ান শুনে কালেমা পড়ে না। নাম জানেননি? কি নাম? এর নাম কপাল। আর অন্যদিকে একটা যুবক, সাতাইশ বছর বয়স, তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে। কয় বছরের? সাতাইশ বছরের যুবক দৌড়ায় তরবারি নিয়ে নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর সামনে গিয়া রহমতের নবীর চেহারাটা দেখা তরবারি ফালাইয়া কদমের কিনারায় গিয়া কয়, নবীজি দয়া করে বেয়াদবি মাফ করে দেন, কালেমা পড়ায়া মুসলমান বানায় দেন। তেরো বছর বয়ান শুইনাও কালেমা পড়ে না, এও কপাল। আর একজনে নবীজিরে জবাই করতে ইসা কালেমা পড়া তরবারি হাতে নিয়ে দাঁড়ায় গেছে। বাইতুল্লাহর পাশে দাঁড়ায় হাতিমে কাবায় বলে, এই মুশরিক বেঈমানেরা আয়, মুহাম্মদের বিরুদ্ধে কথা যদি বলতে চাও আমার তরবারি যথেষ্ট, মুহাম্মদের প্রয়োজন হবে না। আমি চল্লিশ নম্বরের মুসলমান হযরত ওমর। এমন পাওয়ার আল্লাহ ওমরের দান করালেন। নবীজি বলেন, কে সে ওমর জানো? সমস্ত নবী সমস্ত রসুল আমার আল্লাহ তাআলার আশিক। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, মুসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইউসুফ আল্লাহর বন্ধু, সব নবী মুহাম্মদ আমার আল্লাহর বন্ধু। ব্যবধানটা কোথায়? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন শুধু মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম আমার রসুলের আশিক, আমার রসুল হলেন শুধুমাত্র ওমরের আশিক। ব্যবধান আছে না নাই? নবী বলেন, লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে আর একজন নবী বানাইতেন, ওমর হতো আমার পরের নবী। অতএব ওমর যেহেতু নবী না, কাদিয়ানির বেঈমানও নবী না। যদি আল্লাহ নবী বানাইতেন তো ওমর হতো নবী, ওমর নবী না। অতএব দুনিয়াতে কেউ যদি নবী দাবি করে ভণ্ড, তাকে দলিল ছাড়া বলে দাও কাফের। তাদের সহযোগী যারা তারাও কাফের, তাদের ব্যাপারে যারা চুপ থাকবে তারাও কাফের। সন্দেহ ভাইরা আমার, তো বলতেছিলাম কপাল, তেরো বছর নবীর বয়ান শুনিয়া কালেমা পড়ে না, আর সাতাশ বছরের যুবক নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হইয়া এত পাওয়ার বেড়ে গেল ওমরের। ওমর এখন রাস্তা দিয়া চলে, শয়তান দেখলেই দৌড় দিয়া পালায় যায়। কেবল ওমর, যেই শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জে দাঁড়াইছিল, আদম রে সেজদা দেয় নাই, সেই শয়তান এখন ওমরের দেখলে পালায়।